সবাইকে মিষ্টি আর ফ্রুটি দেওয়ার পরেই কিন্তু আমি এখানে গরম গরম সিঙ্গারা নিয়ে চলে এলাম। সবাইকে এখন সিঙ্গারা আর মুড়ি দিয়ে দেব। এখন এই যে দেখো সবাই মিলে কিন্তু সিঙ্গারা আর মুড়ি খাওয়া হবে। এখানে কিন্তু আমিও একটা সিঙ্গারা খাবো। সিঙ্গারাটা ঠান্ডা হয়ে গেছিলো, বাবাই তো সেই কোন বিকেলে এনেছিল, আমি আবার একটু গরম করে দিলাম। এই যে রান্নাঘরে চলে এলাম, তুতান এসেছিলো, তুতানকে বললাম একটা ভিডিও করে দে তো। এই যে পনিরটাকে ভালো করে পিস পিস করে কেটে ভেজে রেখেছি। আর এখানে গাজর, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম সমস্তটাকে এবার আমি ভালো করে বাটার আর সাদা তেল দিয়ে ভেজে নেব। আমুলের একটা ফ্রেশ ক্রিমও এনেছি। মিক্সড ভেজ কিন্তু এই শীতকালে দারুণ খেতে লাগে। তোমরা কারা কারা আছো যারা মিক্সড ভেজ খেতে দারুণ ভালোবাসো? আমাদের তো কিন্তু খুব সুন্দর লাগে। এই যে দেখো রান্নাঘরে আমি রান্না করছি, মা এসে বলছে কিছু হেল্প করবো, আমি বলছি না কিচ্ছু করতে হবে না, তুমি দাঁড়িয়ে রান্নাটা শিখে নাও তাহলেই হবে। মা আমাকে এখান এখানে জিজ্ঞেস করছে কী কী সবজি দিয়েছিস না দিয়েছিস, আমি সব মাকে বললাম যে এইভাবে এইভাবে করতে হয়। আমি এখানে রান্নাঘরে রান্নাবান্না করছি আর দুই মা এখন শুয়ে শুয়ে গল্প করছে, আর ওরা সব ছাদে আছে। আসলে মন এত সুন্দর আলপনা দেয়, তোমাদের সাথে একটু পরেই আমি শেয়ার করব, দেখাবো ছাদে নিয়ে গিয়ে। এত সুন্দর আলপনা দিয়েছে, মানে কি বলবো। আমাদের ছাদের মেঝটা তো একদম লাল কালার, ওর উপরে সাদা আলপনাটা খুব সুন্দর লাগছে। এই যে দেখো কাজু বাদাম, পোস্ত, চালমগজ, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি এখানে। সবজিটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দেবো। এখানে এখন দুই মা শুয়ে শুয়ে গল্প করছে, সুখ দুঃখের গল্প আর কি। এখন কিন্তু আমি চলে যাচ্ছি ছাদে, তোমাদের সাথে আলপনাটা আমি দেখাবো। দেখো কত সুন্দর আলপনা দিচ্ছে, সবে মাত্রই শুরু করেছে। মাঝখানে সবার জন্য একটু ব্ল্যাক কফি করে এনেছিলাম, সবাই কিন্তু ব্ল্যাক কফি খেয়েছে। এখানে দেখো যে যার কাজে ব্যস্ত, তুতান আর পিউ এখানে বসে বসে ফোন দেখছে। সুইটিকে বাড়ি থেকে ফোন করেছে, ওর মাম্মামের সাথে কথা বলছিল আর কি। এই যে দেখো আলপনাটা কিন্তু দারুণ হচ্ছে, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব একদম ফিনিশ হয়ে গেলে। এই যে দেখো মাম্মামের সাথে একটু ভিডিও কলে কথা বলে নিলাম। ছাদটা কিন্তু খুব সুন্দর লাগছে না, আলোগুলো জ্বলছে তো বেশ দারুণ লাগছে। আর এমনিতে কিন্তু বাড়িতে কোনো অনুষ্ঠান হোক বা পুজো হোক, মানুষজন এলে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। চলো আমি নিচে চলে যাই, আমার তরকারিটা এখনও বাকি আছে, আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। টাটা।